নায়ক বাপ্পি চৌধুরী আরও বলেন যে সরকার ঠিকঠাকই বাজেট করে, আমাদের দেশে যে নেতা নুতা আছে, আমলারা আছে, তারাই সব খেয়ে ফেলেন, সেখানে জনগণ কিছুই ভাগে পায় না। সেটা আসলে জনগণেরই ভাগ্য খারাপ, তারা ভোটের মাধ্যমে নেতা নির্বাচন করতে পারে না, যার জন্য এই অবস্থা। বাপ্পি চৌধুরী বলেন যে আমি চাই মানুষের জন্য কাজ করতে। তো সাংবাদিক তাকে প্রশ্ন করলেন, আপনি কি ভবিষ্যতে রাজনীতি রাজনীতিতে আসবেন? তো বাপ্পি চৌধুরী সেখানে বলেন যে আমাদের ফিল্মে পলিটিক্স কম হয় না, আমি সেখানে টিকতে পারিনি, আর রিয়েল লাইফে রাজনীতিতে এসে কি আমি এখানে টিকতে পারবো? এখানে পারবো না। আমার আসলে রাজনীতিতে আসার ইচ্ছে নেই, তবে আমার একটা এনজিও করার খুব ইচ্ছে, যে এখান থেকে গরিব মানুষদের পাশে দাঁড়ানো যাবে, গরিবদেরকে সাহায্য করা যাবে। আমি ততটুকু যদি করতে পারি তাতেই আমি সন্তুষ্ট হব। আমি চেষ্টা করব সাধারণ মানুষের পাশে থাকতে।
প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক এবং কমেন্ট করতেও ভুলবেন না।